Good morning and আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটা ব্লগ শুরু করছি। আশা করি আমার আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে দিনটাকে স্টার্ট করি। আজকে একটা কাজ করছি, কাজ তো না আকাজ, মানে ওভেনের প্লেটের উপর, ভাগ্যিস প্লেটের উপরেই করছি, প্লেটের উপর ছাড়া তো করার উপায় নেই। মানে এটা জাস্ট 30 সেকেন্ডের জন্য হচ্ছে তোমার ইয়ে করছিলাম, একটু হিট দিছিলাম, যেহেতু ফ্রিজে ছিল আর এমনিতেও তো ঠান্ডা, তো একটু গরম করার জন্য ওভেনে দিছিলাম। ওমা, মানে 20 না 25 সেকেন্ডের ভিতরে কেকটা গলে, মানে কেক গলে নাই, কেকের ক্রিম গলে একদম ঠাস করে প্লেটের উপর পড়ে যায়। তখন প্লেটের সাইডে ভরে অবস্থা খারাপ। তো ভালোই হয়েছে, এমনিতে আমার এটা ক্লিন করা দরকার ছিল। তো এক সালামে সালাম, মানে এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল। এটাকে হচ্ছে এখন ভালো করে পানি দিয়ে ওয়াশ টশ করে তারপরে আবার ওভেনে রাখবো। আর এই হচ্ছে কেকের কন্ডিশন। প্লেটটাকে সুন্দর করে দেখো পুরো ধুয়ে নিয়ে আসছি, এখন এখানে সেট করে দিলে হয়। সেট হ্যাঁ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমার একটা কাজ ডান হলো সকালের। আরো অনেক কাজ আছে, আজকে কাজই করব। তো আপুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমার রান্নাঘরের অবস্থা। ওই যে ডিমটা বয়েল হচ্ছে, আর বাকি দেখো রান্নাঘরের অবস্থা কি হয়ে আছে। মানে শীতের কারণে কোনো একটা কাজ যদি মানে করতে পারি, মানে কি কয়টা দিন যে গেছে, এখন আজকে যদি আমি এগুলা না করি আমার আর ভালো লাগতেছে না। তো ভাবলাম যে এটা তো পানি তো আমার পড়ে যাবে, যে অবস্থা, এত লোড হয়েছে। তো পুরা এই জায়গাগুলো আমি ক্লিন করব, এই জায়গাগুলো পুরা ক্লিন করতে হবে। আর কালকে হচ্ছে আমার গার্বেজটা হচ্ছে তোমার ইয়ে করছি, ক্লিন করছি। আর এটা কেক আনছিল তো কালকে আব্বু, এটার প্যাকেট ওগুলো সব ফেলে দিব। তো ডিমটা সিদ্ধ হোক, ডিমটা খাবো, দেন হচ্ছে কাজ স্টার্ট করব। তো আপুরা পুরা রান্নাঘরটাই হচ্ছে ক্লিন করলাম, আর এখনো পর্যন্ত খাইনি। ভাবছিলাম যে ডিমটা হয়তো সিদ্ধ করে খেয়ে তারপরে হচ্ছে কাজে লাগবো, কিন্তু মনে হলো যে কতক্ষণে সিদ্ধ হবে, কতক্ষণে ঠান্ডা হবে, ছিলবো খাবো, তার থেকে বরঞ্চ আমি আমার কাজটা হাতে হাতে করে ফেলি। সেভাবে হচ্ছে পুরা রান্নাঘরটা দেখা এখন কি সুন্দর লাগছে, ক্লিন করে ফেলেছি। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। সো আপুরা এই দেখো আমার পুরো রান্নাঘর একদম চকচক করছে। আর এই প্যাকেটটা ফেলতে হবে, তো প্যাকেটটা এখনো মানে আর একটু গার্বেজ হলে তারপরে ফেলবো। আর এইখানে আর এখানে হচ্ছে আমি পেঁপে কেটে রেখেছিলাম, এখনো খাইও নি, দেখো অবস্থা আমার। আর এগুলো হচ্ছে ধুয়ে ক্লিন করে রেখেছি। আর এই যে হচ্ছে সেই ডিম। তো চলো এখন 11টার বেশি বাজে, তো এখন যদি আর না খাই তো পরে <laughs> অবস্থা টাইট হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি এইটা আর এটা দিয়ে হচ্ছে আজকে সকালের নাস্তাটা করব। তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করি। এই যে সকালে ঘুম থেকে উঠলাম প্রায় 10টার পর, ঠিক আছে, তার উপর উঠে এই নিজের ইচ্ছা মতো যেইটা ইচ্ছা সেইটা খাচ্ছি দাচ্ছি, কাজ করতে ইচ্ছা করলে করছি, না করতে ইচ্ছা করলে করছি না, মানে জো মেরে মন মে চাহে ভো করো, মানে কেউ কিছু বলার নাই, কেউ কিছু শোনার নাই, কেউ ছাড়ি দেওয়ার নাই, এটা করলে না কেন ওইটা করলে না কেন, কোনো কিচ্ছু না। এটাই তো চাইছিলাম, মে তো ইয়ে চাহতি থি বচপন সে, মানে কেউ কিছু বলবে না, নিজের ইচ্ছা মতো রান্নাঘর মেসি করে রাখবো, নিজের ইচ্ছা মতো বিছানা মেসি করে রাখবো, নিজের ইচ্ছা মতো আবার সব ক্লিন করব। এর উপরে আর কি শান্তি আছে বলো? যা ইচ্ছা তাই খাবো, যা ইচ্ছা তাই খাবো না, রান্না করতে ইচ্ছা করলে করবো, রান্না না রান্না করতে ইচ্ছা করলে করবো না। তো নিজের সংসার, এটাকেই বলে আপনা home, আপনা হাউস, বুঝতে পারছো? তো এটার মজাই আলাদা। তো যারা মনে করো ভাবতেছো যে আপু একা একা থাকো, কি কি করো না করো কষ্ট হয়, ভাই ট্রাস্ট মি অনেক মজা। যা ইচ্ছা তাই করতে পারি, যেটা খেতে ইচ্ছা হয় সেটা খেতে পারি। সো আপনা home কা ইয়েহি মজা হে। সো এখন রান্নাঘরটা তো খুব সুন্দর করে ক্লিন করে ফেললাম, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। দুই কুসুমের ডিম দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো।
সারা সকাল কাজ করার পর এখন এই যে ফার্স্ট খাচ্ছি, এটা খাবো, দেন পেঁপে খাবো, অনেক মজা।
পেঁপেটা খাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম আর কি কি কাজ বাকি আছে। তো ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছিলে যে আমার বেডটা একটু এলোমেলো হয়ে আছে, তো ওইটাকেই হচ্ছে গোছাবো আর একটা ধোয়া বেডশিট বিছাবো, যেটা বেছানো আছে ওটাকে তুলে ফেলবো। আর এছাড়া ঘরদোর তো ঝাড়ু দিতে হবে, ক্লিন করতে হবে। এসব করার পরে গিয়ে হচ্ছে গোসল করব, যেহেতু শীতের বেলা গোসলটাই হচ্ছে বড় কাজ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon.
আপুরা, তোমরা কে কে এরকম করে তেঁতুল দিয়ে, এখানে কিন্তু তেঁতুল দিছি, কই গেল, এই যে তেঁতুল, তেঁতুল দিয়ে টমেটো মাখা খাইছো আমার মতো করে, বলো তো? আমার তো খুবই খুবই ফেভারিট। বিসমিল্লাহ। ঝাল হয়ে গেছে, সমস্যা নেই, শিশাবো আর খাবো, ঝাল খাওয়া দরকার আছে। তো চলো এখানে একটু রোদ পোহাচ্ছি আর টমেটো মাখা খাচ্ছি, একটু পরে যাব গোসলে। তো গোসলের আগে হচ্ছে ফল খেতে হয়, এ কারণে হচ্ছে আগে আগে এটা খেয়ে নিচ্ছি।
কলিজার আপুরা, আজকে আর দুপুরের পর মানে গোসলের পর আর কোনো ভিডিও করিনি। তো এই ফাঁকে ভাবলাম যে মাঝে একদিন আমরা ফুল ফ্যামিলি মিলে আমাদের জমিটাতে গিয়েছিলাম ঘুরতে, দেখতে যে কাজের অগ্রগতি কতটা হলো, তো সেটাই তোমাদের জন্য একটু ভিডিও করে নিয়ে এসেছিলাম। তো আজকে সেই ভিডিওটাই আজকের ব্লগের সাথে অ্যাড করে দিচ্ছি। তো আজকের ব্লগ আর বেশি লম্বা করব না, কেমন হয়েছে কাজ কতদূর হয়েছে দেখতেই পারছো, আরও কিছুটা বালি ফেলতে হবে, তো সেটাও হবে ইনশাল্লাহ, দেখতেই পারবে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে do like, share and subscribe. ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।